বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, আইপিএল ক্রমান্বয়ে হয়ে চলেছে একের পর এক বিশ্বমানের চোখ ধাঁধানো ক্রিকেট প্রতিযোগিতা। অংশ নিচ্ছে দেশ বিদেশের তাবড় তাবড় ক্রিকেটাররা, যাদের ব্যাটিং জাদু বা বোলিং দক্ষতায় আমরা সম্মোহিত হয়ে যাই মুহূর্তের মধ্যেই। কিন্তু যদি বলা হয় পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটারের নাম কি, তাহলে কিন্তু সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা নির্বিরোধে যার কথা এক বাক্যে বলবেন তিনি হলেন sir don bradman. প্রায় 400 বছরের ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে শত শত ক্রিকেটারের নাম খোদাই করে রাখা আছে, ঠিক যেন এক একটা মণিমুক্ত। এতজনের মধ্যে থেকে এইভাবে একজনকে সর্বসম্মতভাবে বেছে নেওয়াটা কিন্তু এক প্রকার অবিশ্বাস্য, অভাবনীয়। কিন্তু এই বাছাই একেবারেই বিতর্কহীন। আর এখানেই স্যার ডন ব্র্যাডম্যানের কৃতিত্ব। যতদিন ক্রিকেট খেলাটা থাকবে ততদিন আমরা ডন ব্র্যাডম্যানকে ভুলতে পারবো না। অস্ট্রেলিয়ার অন্তর্গত ওয়েলস প্রদেশের কুটামুন্দ্রা শহরে 1809 সালের 27শে আগস্ট ডন ব্র্যাডম্যানের জন্ম। কুটামুন্দ্রার ঝলসানো গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন এমিলি। শেষ পর্যন্ত পিতা জর্জ bradman সপরিবারে চলে এলেন বাওরালে। জর্জ আর এমিলির কনিষ্ঠ পুত্র হলেন এই don. পরিবারে সবার ছোট তিনি, 12 বছরের বড় দাদা ভিক্টর, এরপর রয়েছে তিনজন দিদি। বাওরালের ইন্টারমিডিয়েট স্কুলে ব্র্যাডম্যানের পড়াশোনা শুরু হয়। সেখানে খেলাধুলার কোনো পরিবেশ ছিল না, এমনকি সঙ্গীর অভাবে ছুটির মুহূর্তগুলো নিঃসঙ্গতার মধ্যে কাটত কিশোর ব্র্যাডম্যানের। একা একাই তিনি ফুটবল খেলতেন, ক্রিকেট ব্যাট হাতে শ্যাডো প্র্যাকটিস করতেন, আর খেলতেন টেনিস। ডনের বাড়ির পিছনের দিকে ইটের তৈরি একটা জলের ট্যাঙ্ক ছিল। ট্যাঙ্কের নিচটা সিমেন্ট দিয়ে বাঁধানো। সেখানে দেওয়ালে গলফ বল ছুঁড়ে দিতেন bradman. হাতে ঢাকতো এক টুকরো কাঠ। সেই বল ইটের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসতো। বলটাকে সজোরে হাঁকিয়ে দিতেন বাউন্ডারির দিকে। বল ফসকালে অনেক দূরে গিয়ে সেটাকে আনতে হতো। প্রতি বলকেই স্ট্যাম্প দিয়ে আটকাবার চেষ্টা করতেন don bradman. আর এইভাবেই চলতো তার সাধনা। bradman আর একটা অভ্যাস করলেন, তা হলো ফিল্ডিং করার অভ্যাস। গলফ বল যখন দেওয়ালে ছুঁড়ে দিতেন তখন সেটা তীর বেগে সামনের দিকে ছুটে আসতো। don ড্রাইভ দিয়ে সেই বল আটকাবার চেষ্টা করতেন। তাই হয়তো পরবর্তীকালে ফিল্ডিংয়ে এতখানি পারদর্শিতা অর্জন করেছিলেন don bradman.
1928 সালে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে জ্যাক হবসের রান আউট করে সকলের বাহবা কুড়িয়েছিলেন bradman. পরে হেসে বলেছিলেন, ছোটবেলায় গলফ বল দিয়ে খেলাই আজ আমাকে এত তুখোড় ফিল্ডারে পরিণত করেছে। 11 বছর বয়সে বাউরালের গ্রোভ পার্কে bradman প্রথম ক্রিকেট ম্যাচ খেললেন। এই ম্যাচের স্মৃতি তার মনে চিরদিন রঙিন হয়েছিল। সেই খেলায় don করেছিলেন 55 রান। পরবর্তীকালে এই পার্কের নামকরণ করা হয় ব্র্যাডম্যানের নামে। 12 বছর বয়সে প্রথম সেঞ্চুরির স্বাদ পেলেন bradman. প্রতিবেশী স্কুলের বিরুদ্ধে 115 রান করলেন আউট না হয়ে। দলের রান ছিল সব নিয়ে মাত্র 156। পরের ম্যাচেও don সংগ্রহ করলেন অপরাজিত 72 রান। তাকে যেন আউট করাই যেত না। বাউরালের ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন ব্র্যাডম্যানের এক মামা। সেই টিমে নিয়মিত খেলার সুযোগ হতো না ব্র্যাডম্যানের। কোনো একজন খেলোয়াড় যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তবেই তার খেলার ডাক পড়তো। এছাড়া তাকে স্কোরারের চাকরিটা নিয়মিত করতে হতো। don এই কাজ করতে করতে হতাশ হয়ে পড়লেন। ডনের বাবা একদিন ভাবলেন সিডনিতে গিয়ে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের পঞ্চম টেস্টটা দেখবেন। bradman বায়না করলেন। বাধ্য হয়ে বাবা ছেলেকে সঙ্গে নিলেন। প্রথম দেখা সিডনির মাঠের কথা জীবনে ভুলতে পারেননি don bradman. don তখন থেকেই ভাবতেন যে সিডনি হলো পৃথিবীর সেরা ক্রিকেট মাঠ। মাঠ থেকে ফেরার পরেই bradman তার বাবাকে বলেছিলেন, দেখো একদিন আমি সিডনি মাঠে খেলবই। এমন কত কথাই তো কিশোররা বলে থাকে। বাবা হয়তো সেদিন হেসেছিলেন, কিন্তু কিছুদিন বাদেই এই মাঠে সত্যি সত্যি খেলার ডাক পেলেন don bradman. তার বাবা গ্যালারিতে বসে দু চোখ ভরে দেখেছিলেন ছেলের সেই আশ্চর্য অভিযান। 1924 সালে বাউরাল ক্রিকেট টিমের নিয়মিত সদস্য হয়ে গেলেন don bradman. তখন তাকে ডেভিস অ্যান্ড ওয়েস্ট ক্রুল নামে একটি কোম্পানিতে চাকরি করতে হচ্ছে। পাশের শহরে উইনজেলো টিম নামে একটা দল ছিল। বাউরাল এবং সেই দলের মধ্যে ছিল দারুণ রেষারেষি। উইনজেলো টিমে বিল ওরিলি নামে একজন তুখোড় স্পিনার ছিলেন। পরবর্তীকালে তিনি পৃথিবীর একজন সেরা স্পিনার হয়ে ওঠেন। ওরিলি সমৃদ্ধ উইনজেলোর বিরুদ্ধে don bradman 300 রান করলেন। মা বলেছিলেন একটা সেঞ্চুরি করলে একটা ব্যাট উপহার দেবেন। don তিনটি সেঞ্চুরি করে তিনটি ব্যাট উপহার চেয়েছিলেন। সেই মরশুমে don 1318 রান করেছিলেন, গড় ছিল 100-রও বেশি। অস্ট্রেলিয়ার জাতীয় ক্রিকেট প্রতিযোগিতার নাম শেফিল্ড শিল্ড। বিভিন্ন দেশের মধ্যে লড়াই চলে। 1927-28 মরশুমে নিউজ অফ ওয়েলসের হয়ে don দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 118 রান করলেন। গোটা সিজন জুড়ে রান সংগ্রহের কাজে তিনি ব্যস্ত থাকলেন। এই সিজনটা তার কাছে খুবই উল্লেখযোগ্য ছিল।
তখন থেকেই তিনি ভাবলেন সিডনিতে পাকাপাকিভাবে থাকতে হবে, তাহলে ক্রিকেট খেলার আরও বেশি সুযোগ পাওয়া যাবে। অবশেষে কোম্পানি তাকে সিডনিতে পাঠায়। এই সিজনে কুইন্সল্যান্ডের বিপক্ষে দুটি ইনিংসেই তিনি সেঞ্চুরি করলেন। এবার এনসিসি দলের বিরুদ্ধে খেলতে হবে। এনসিসি দলে তখন ওরালি, হ্যামন্ড, ফ্লিম্যান, মরিস টেটের মতো বিখ্যাত ক্রিকেটাররা ছিলেন। bradman দুই ইনিংসে করলেন 87 এবং অপরাজিত 132। এবার এলো জীবনের সবথেকে উৎকণ্ঠিত মুহূর্ত। bradman দুরু দুরু বুকে অপেক্ষা করছেন, অস্ট্রেলিয়ার জাতীয় দলে কি তিনি ডাক পাবেন? রেডিওর মাধ্যমে খবরটা শুনলেন তিনি ডাক পেয়েছেন। তার মানে তার স্বপ্ন সফল হলো। ইংল্যান্ডের বিরুদ্ধে ব্রিসবেনে ডন ব্র্যাডম্যানের প্রথম টেস্ট আবির্ভাব হয় 1928 সালের 11 নভেম্বর। সব মিলিয়ে 52টি টেস্টে 80টি ইনিংসে তিনি 6996 রান করেছেন। গড় 99.94, সর্বোচ্চ 334, সেঞ্চুরি 29 এবং ক্যাচ 32। অধিনায়ক হিসাবে 24টি টেস্টে তিনি জিতেছেন 15টি টেস্ট। প্রথম শ্রেণীর ক্রিকেটে 234টি ম্যাচ খেলে করেছেন 28,000-এরও বেশি রান, গড় 95-এরও বেশি, সর্বোচ্চ 452 not out, century 117টি। ক্রিকেট নিয়ে তার লেখা দুটি বই রয়েছে, একটি হলো আর্ট অফ ক্রিকেট আর অন্যটি ফেয়ারওয়েল টু ক্রিকেট। দীর্ঘ 20 বছরের ক্রিকেট জীবনে don bradman মাত্র 52টি টেস্ট খেলেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য 8 বছর টেস্টের অঙ্গন থেকে নিজেকে তিনি সরিয়ে রাখতে বাধ্য হয়েছিলেন। তা সত্ত্বেও আজ আমরা তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্রিকেট খেলোয়াড় বলে থাকি। শুধুমাত্র রান বা রেকর্ডের মাপকাঠিতে ব্র্যাডম্যানকে বোঝা সম্ভব হবে না। তার ছিল দুরন্ত ফুটওয়ার্ক এবং নিখুঁত সময় জ্ঞান, আর ছিল গেম সেন্স ও একাগ্রতা। এইসব নিয়ে don bradman চিরদিন বিশ্ব ক্রিকেটের ইতিহাসে মহান নায়ক হিসেবে বিরাজ করবেন, এই বিষয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই।